আফগানিস্তানের আনার, ভারতের কমলা এবং বাংলাদেশের অরেঞ্জ ভ্যালি। আছেন এখন আমার সাথে জুয়েল সাহেব, যিনি অনিন্দ্য সুন্দর একটা জায়গাকে মানে এত সুন্দর করেছেন অরেঞ্জ ভ্যালিটা, যেটা আসলে দেখার মতো, যেটা বলার অপেক্ষা রাখে না, এতটাই সুন্দর। তো এখন তাহলে আপনারা পাখির চোখে দেখে আসুন আসলে আকাশ থেকে এই অরেঞ্জ ভ্যালি দেখতে কেমন। তো কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
কবে এই উদ্যোগে শুরু হয়েছিল, কেন এই উদ্যোগ, আর মনে হয়েছে কেন যে বাংলাদেশে কমলা মালটা হতে পারে এমন?
এটা হচ্ছে আমার লেগো দেখছেন যে আমার দেশের মাটি খাঁটি, সোনার চেয়েও খাঁটি। আমাদের দেশের মাটিতে সব জিনিসই উৎপাদন করা যায়। তো সেই উদ্দেশ্য থেকে এটা করা আর কি, যে এটা হয় কিনা দেখি আর কি। আর একটা হচ্ছে যে কৃষি পর্যটন, কৃষি পর্যটন আপনি যদি করেন, বিশেষ করে কমলা মালটার যেহেতু একটা কালার হয়, আর এটা শীতকালীন অর্থাৎ ডিসেম্বর জানুয়ারিতে ফলন দেয়, এবং এই সময়ে বাংলাদেশে একটা ট্যুরিজমের সবথেকে সেরা সময়। তো এই থেকে সব কিছু ক্যালকুলেশন করে ভাবছি তাহলে সাইট্রাসে যেহেতু আমরা পিছায় আছি, বাংলাদেশে উৎপাদন হয় না, সবুজ মালটা নিয়ে চিন্তিত। আমরা এই সবুজ মালটাকে আমেরিকান একটা মেথড ব্যবহার করে, সবুজ মালটাকে আমেরিকান একটা শিকড় ছাঁটাই, সানদিয়াগো কোস্টাল যে শিকড় ছাঁটাই পদ্ধতি, সেটা ব্যবহার করে তার গামোসিস রোগ, আঠাজোড়া রোগ বন্ধ করছি, হলুদ সুমিষ্ট করে আপনাদের সামনে এই বাগানে ওপেন বাজারজাত করি। তো সেই দিক থেকে বাংলাদেশে এই যে চাষাবাদ যেটা আর কি, আমরা যেটা 100% আমদানি নির্ভর এটা আমাদের এই ফলটা। তো আমরা একদিক দিয়ে ওটা আমরা আমাদের বৈদেশিক মুদ্রা সাশ্রয় করতে পারি, আর ট্যুরিজমের জন্য যেহেতু এটা ডিসেম্বর জানুয়ারিতে হয়, বাংলাদেশে এটা বিপ্লব ঘটাতে পারে এই সাইট্রাসের মালটা কমলা উৎপাদন করে, এবং ট্যুরিজমের জন্য একটা মনোমুগ্ধকর পরিবেশ তৈরি করতে পারে।
আমি একটা স্লোগান আছে আমার অ্যাগ্রো প্রজেক্টে, সেটা হচ্ছে এগ্রিকালচার is my culture. তো এই জায়গাটা থেকে উনি ট্যুরিজম সেক্টরটা থেকে চিন্তা করছে যে আমরা যেখানে আমদানি করছি, রপ্তানির তো প্রশ্নই আসে না, আমাদের চাহিদার জন্য হলে ওটা প্রয়োজন আজকের দিনে।